আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমরা এখন মুগদা হসপিটালে আমাদের কলিজার টুকরা বিশ্বজয়ী হাফেজ সাইফুর রহমান তকির জন্মদাতা বাবার সঙ্গে আছি। আজকে দুপুরেও এক ভাই পোস্ট দিয়েছেন, কয়েক ভাই যে সাইফুর রহমান তকি মারা গেছে। এই বিভ্রান্তিটা দূর করার জন্য আমাকে কাতার থেকে কারি নূর দাদা অনেক আলেম ওলামারা ফোন দিয়েছেন যে এই বিভ্রান্তিটা দূর করার দরকার। তো আমি আসছি আজকে, এখন বেলা চারটা বাজে, বিকাল চারটা বাজে। আলহামদুলিল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ বলবেন নিশ্চয়ই। আমাদের সাইফুর রহমান তকি আপনাদের কোরআনের পাখি, আমাদের ভালোবাসার কলিজার টুকরা ছাত্র, আলহামদুলিল্লাহ তার ভালোর দিকে। ডাক্তার বলেছেন আজকে এক লক্ষ পঁচিশ হাজার প্লাটিনাম উঠে গেছে রক্তের প্লাটিনাম। আলহামদুলিল্লাহ, শুধু রক্তের মধ্যে একটা মানে লিক আছে, এই লিকটা যদি বন্ধ হয় তাহলে ইনশাল্লাহ, এবং ডাক্তার বলেছে ইনশাল্লাহ ওভারকাম করবে, সাইফুর রহমান তকি ফিরে আসবে ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া দিবেন। আমরা সাইফুর রহমান তকির বাবার মুখ থেকে আমরা একটু সাইফুর রহমান তকির শেষ অবস্থাটা আমরা একটু জেনে নিই।
সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। দেশে বিদেশে যারা আমরা বসবাস করছি সকলের প্রতি আমার সালাম। তো এখন পর্যন্ত মুগদা হসপিটালে আমার দ্বিতীয় ছেলে হাফেজ সাইফুর রহমান তকি হসপিটালে আইসিইউতে ভর্তি আছেন এবং তার চিকিৎসা চলতেছে। অনেকেই মনে হয় যে কিছুক্ষণ আগেও পোস্ট দিয়েছিলেন মারা গেছেন, আসলে এন্তেকাল এখনও করেননি। আশা করি ইনশাআল্লাহ ফিরে আসবেন। ডক্টরদের পরামর্শ আমরা নিয়েছি এবং বিজ্ঞ বিজ্ঞ অভিজ্ঞ ডাক্তারদের সাথেও আমরা পরামর্শ করতেছি এবং দেশবাসীর কাছেও আমরা দোয়া চাইতেছি যে আল্লাহ পাক যেন আমার এই সন্তানকে আবার সকলের কাছে ফিরিয়ে দেয়, দেশ এবং জাতির কল্যাণে যেন সে কাজ করতে পারে, কোরআনের খেদমত করতে পারে বাকি জীবন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাকে সুস্থতার জীবন দান করে। সকলের কাছে দোয়া চাই। আর এই বিভ্রান্তির থেকে আমি আমরা সকলে চলে আসি। এখন পর্যন্ত আল্লাহর রহমত, আপনাদের দোয়া এখনও বেঁচে আছে, চিকিৎসা চলতেছে, মোটামুটি কিছু নড়াচড়ার মধ্যেও আছে এবং প্লাটিনাম যেগুলো আমরা একবারে নিম্নে চলে আসছিল, আলহামদুলিল্লাহ এটা নেই, এখন এক লক্ষ ছাব্বিশ হাজারের মতন প্লাটিনাম উঠে গেছেন। আশা করি আমরা দ্রুতই তাকে সুস্থতার চেহারা আমরা দেখতে পাবো। ডাক্তার সাহেবও আমাকে এই পরামর্শই দিয়েছেন, বলেছেন যে না, আমরা ইনশাল্লাহ আশাবাদী, এখনও আমরা চিকিৎসার হাল ছাড়ি নাই, ছাড়বো না যতক্ষণ পর্যন্ত একটা রক্তের ফোঁটা তার মধ্যে এই সুস্থতার আছে এবং গরম আছে ততক্ষণ পর্যন্ত আমরা চালিয়ে যাব। এই জন্য আমরাও আশ্বাস দিয়েছি যে হ্যাঁ, আমরা অন্য লাইনে যত কিছু করতে হয় আমরা করব। অনেক সময় আমাদেরকে, যেহেতু আমরা আলেম মানুষ, ভাবতেছে যে টাকা পয়সা আমরা বেয়ার করতে পারবো কিনা, চিকিৎসার খরচ দিতে পারবো কিনা। আমি ডাক্তার সাহেব এবং পরামর্শদাতা সকলকে বলেছি যে যত চিকিৎসা আছে এর উপরও যদি যাইতে হয় সেটাও আমি যাব।
ওনাকে বলেছিলেন আমাকে যে আমরা আইসিইউতে নিয়ে যাব, এটাতে আপনি একমত কিনা? আমি বলছি আইসিইউ না, এরপরে যদি নিতে হয় লাইফ সাপোর্ট সেটাও তো যাবো, এরপরও যদি আর উপরে যাইতে হয়, দেশের বাহিরে যাইতে হয়, সেটা তো আমি ইনশাআল্লাহ রাজি আছি। শুধু আমার ছেলের জন্য সকলের কাছে দোয়া চাই। সাইফুর রহমান তকি আপনাদের জান এবং প্রাণের প্রিয়, সকলের চেয়ে প্রিয়, এই প্রিয় মুখটা যেন আবার আমাদের সামনে চলে আসে, উজ্জ্বল হিসাবে আমরা যেন দেখতে পাই। দেশ ও জাতির দোয়ার কারণে আল্লাহ পাক যেন আমাদের কাছে ফিরিয়ে দেয়। এই জন্য সকলের কাছে দেশ ও বিদেশে যারা এই লাইভ দেখবেন, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আমার ছেলের জন্য দোয়া করবেন। আমি আপনাদের কাছে কাইমানুবাইকে দোয়া চাই, আল্লাহ পাক রাব্বুল আলামিন তারকে যেন সুস্থতা দান করে, সুস্থতা কামনা করে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি সকলের কাছে দোয়া চাই, বাংলাদেশে যত হেফজখানা আছে সকল হেফজখানায় আজকে বাদ মাগরিব মেহেরবানি করে সবাই কোরআন খতম করে একটু দোয়া করবেন। আল্লাহর রহমতে আমাদের সাইফুর রহমান তকি ফেরত আসতেছে ইনশাআল্লাহ। একশো এক লাখ ছাব্বিশ হাজার প্লাটিনাম উঠছে, মানে হলো মাত্র দশ হাজার থেকে এক লাখ ছাব্বিশ হাজার উঠে গেছে আলহামদুলিল্লাহ। ভালোর দিকে আছে, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।